আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই রাজি আছেন সাদার নিয়ম কিন্তু দুইটা ভালো করে বুঝেন খালি এইটা মজার যে ভাই আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই চাঁদার নিয়ম দুইটা সাদা খাবো না সাদা বলেন সাদা খাবো না সাদা খাওয়া হারাম দেওয়া যায় না না এটা হালাল এটা সোহাবের কাজ আমার একজন কয়মাসুদ ভাই চাঁদাবাজ রুখে দাঁড়ান আমি বললাম সাদা দাতাদেরও রুখে দাঁড়ান কয় ভাই এটা তুলেন কি এটা আমি পারব না আমার এত সাহস নাই আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে দিয়ে যেতে হবে আমরা চাদা খাবো না চাদা দেবো না ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি আমার প্রধান অতিথিগিরি আপনাদের সকলের জন্য উপহার হিসাবে আপনাদেরকে প্রদান করলাম এই জন্য যে আপনারা কষ্ট করে আয়োজন করেছেন আমি আজকে এখানে না আসলেও এই প্রোগ্রাম হয়ে যেত এবং ভালোভাবে হতো কিন্তু আপনারা যদি না আসতেন আমি একা এখানে যদি এসে বসে থাকতাম এই প্রোগ্রাম সফল হতো না সুতরাং প্রোগ্রামের মূল আমরা না প্রোগ্রামের মূল সামনে যারা আপনারা বসে আছেন আপনারা আমরা আনুষ্ঠানিকতার খাতিরে হয়তো একটা টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে কিন্তু আল্লাহর দরবারে আমরা কেউ জানি না যে চেয়ারে যারা বসে আছি তারা বেশি সম্মানিত তারা আল্লাহর কাছে বেশি পছন্দের নাকি সামনে যারা একেবারে পিছনে যিনি বসে আছেন তিনি আল্লাহর কাছে বেশি পছন্দ এটা কে জানেন আল্লাহ তালা জানেন আর এটা এটার উপরে ভিত্তি করে আল্লাহর কাছে নির্ধারিত হয় না যে কে কয়টা দোকানের মালিক কে কত টাকার মালিক কে কোন জায়গার প্রেসিডেন্ট কে কোন জায়গার সেক্রেটারি কে কোন জায়গার নেতা কে কোন জায়গার সভাপতি এটার উপরে আল্লাহ তালা সম্মান নির্ধারিত না আল্লাহ তালার সম্মান নির্ধারিত হয় যেটার উপরে সেই আমলের উপরে আমরা সবাই আলহামদুলিল্লাহ আসি আল্লাহ তালা যেন আমাদের আমলটাকে কবুল করেন সবাই বলি আমিন আমিন সেই আমলটা কি সেই আমলটা হচ্ছে পবিত্র রমাদান যে রমাদানের মাধ্যমে আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম আমি তোমাদেরকে সিয়াম যে রমাদান তোমাদেরকে দিয়েছে এর মূল উদ্দেশ্য হচ্ছে কানা কুতবা আলাল্লাযিনা মিনকুম এটা আগেও আমি করেছিলাম লাআল্লাকুম তাততাকুন যেন তোমরা আল্লাহকে ভয় করতে পারো আমার সম্মানিত ভাইয়েরা আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি তাহলে সবচেয়ে বড় আল্লাহর পক্ষ থেকে প্রতিদানটা হচ্ছে আল্লাহ বলেন ইন্না আমি তোমাদেরকে সম্মান দান করব সম্মানিত করব ইনদাল্লাহি আতকাকুম যদি আল্লাহর কাছে তোমরা আল্লাহ ভীরু হিসাবে আল্লাহকে ভয় করে তোমরা চলতে পারো তাহলে আমি তোমাদেরকে সম্মান দান করব সম্মান দান করার মালিক কে তাহলে আল্লাহ বলছেন যে আমাকে ভয় করো আমি তোমাদেরকে সম্মানিত করবেন আক্র আমা কোন ভাইয়েরা রোজাদার বন্ধুগণ দেখেন আক্রম শব্দটা কারিম শব্দ থেকে আসে কারিম শব্দ কোথায় কোথায় ব্যবহৃত হয় কারিম শব্দটা প্রথমত ব্যবহৃত হয় কোরআন কারিম কোথায় সাথে কোরআনের সাথে আমরা আমাদের মহান আল্লাহর সাথে কারিম শব্দ ব্যবহার করি না করি না রব্বে কারিম কি কারিম রব্বে কারিম কোরআনুল কারিম আমাদের পিরোনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তার নামের সাথে আমরা কারিম ব্যবহার করি না করি না করি নবী কারিম নবী কারিম নবী কারিম কোরআনুল কারিম রব্বে কারিম এই কারিম শব্দটা আল্লাহ আপনাকে দিয়েছেন এই গুণ অর্জনের কারণে যে আপনি আল্লাহকে ভয় করবেন যে আল্লাহকে ভয় করবে তার যদি দুইটা ব্যবসা প্রতিষ্ঠান নাও থাকে সে যদি চেয়ারম্যান নাও হয় সে যদি সভাপতি নাও হয় সে যদি প্রধান অতিথি না হয় সে যদি বাংলাদেশ জামাত ইসলামী মহানগরী আমির সেক্রেটারি শাহবাগ থানা ট্রেড সেন্টারের সভাপতি সেক্রেটারি নাও হয় তার যদি শুধু একটা যোগ্যতা থাকে যে সে শুধু আল্লাহকে ভয় করবে কাকে ভাই তাহলে আল্লাহ বলেন আমি কোরআনের মতো নবীর মতো রবের মতো যে সম্মান মর্যাদা আমি আমার প্রিয় বান্দাদের জন্য সেই আক্রাম কারিম শব্দের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আক্রাম আমি তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করব আমরা বলি সুলহান এটার জন্য দুইটা গাড়ি বাড়ি মালিক হওয়া লাগবে না কি লাগবে শুধু কাকে ভয় করতে হবে আল্লাহকে আচ্ছা আল্লাহকে যে আমরা ভয় করি ভয় করার প্রক্রিয়াটা কি প্রক্রিয়াটা হলো এই যে আপনি অজু করতে গিয়ে যদি গলার মধ্যে একটু পানি চলে যায় আপনাকে আনন্দ লাগে না কষ্ট লাগে কষ্ট লাগে তা আপনি তো এটা মনে মনে ভাবেন না যে আলহামদুলিল্লাহ উজু করতে করতে গিয়ে এটা ভালো কাজ করতে গিয়ে উজুটাও হয়ে গেল মাঝখান থেকে রোজাটাও একটু কি হইল মজবুত পাকা হইল না দুর্বল হয়ে গেল মনটা খারাপ হয়ে যায় হুজুরের ফোন নাম্বার নেন অস্থির হয়ে যান তাহলে এই যে একটু আপনি এদিক ওদিক হয়ে গেল অথচ একটা ভালো কাজ করতে গিয়ে আপনি এদিক ওদিক হয়ে গেল আপনার এই উজু করার সময় পানি চলে গেছে পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা দেখার সুযোগ আছে পুলিশ দেখতে পাইছে র্যাব দেখতে পাইছে আর্মি দেখতে পাইছে কেউ পায় নাই কিন্তু আপনি কার ভয়ে অস্থির হয়েছেন ভাই এই ভয়টুকুই যদি আমার অন্যান্য সময়ে কাজ করে তাহলে তার নাম আল্লাহ বলেছেন ইন্না মাকুম আমি তোমার সম্মান ফ্ল্যাট না থাকলো প্লট না থাকলো গাড়ি না থাকলো বাড়ি না থাকলো সভাপতিগিরি সেক্রেটারিগিরি কোনো গিরি তোমার যদি নাও থাকে আমি আল্লাহ তোমাকে সম্মান মর্যাদার উচ্চ আসনে দিয়ে দেবো আমরা বলি সুহান আল্লাহ দ্বিতীয় কথা হলো সেই তাকোয়াটা কি তাকোয়াটা হইলো ছোট কথায় বুঝেন তাকোয়াটা হলো জিজ্ঞেস করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ তাকোয়াটা কি বলা হলো তাকোয়া হচ্ছে একটা নির্ধারিত রাস্তা কিন্তু রাস্তাটা সরু চিকন তিনটা পয়েন্ট ভালো করে বুঝেন রাস্তাটা নির্ধারিত চিকন রাস্তা দুই পাশে কাটা বিছানো এরপর মাঝখান দিয়ে তোমাকে যাইতে হবে শর্ত হলো কাটা তোমাকে জামা আঘাত করতে পারবে না তোমার কাটার সাথে জামার সম্পর্ক হইতে পারবে না তাহলে চারটা কন্ডিশন দেওয়া হলো নির্ধারিত রাস্তা রাস্তাটা সরু দুই পাশে কাটা বিছানো জামায় লাগতে পারবে না কয়টা হলো ভাই আবার একটু বলেন আমার সাথে রাস্তাটা কি নির্ধারিত না অনির্ধারিত রাস্তা আমার এক প্রিন্সিপাল বলতেন বাসুত এই জমানায় যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করতো যে এই কাটা রাস্তা নির্ধারিত জামায় কাটা বিদা যাবে না তাইলে তুমি কি করবো আমরা হইলে বলতাম ভাই দেশে কি রাস্তার অভাব পড়ছে ওই রাস্তায় যাবো কেন আর এক সাস্তে দিয়ে যাবো এটা আমরা বলি না বলি না বলি রাস্তা আসলে নির্ধারণ কে করছেন কে করছেন দুর্বল হয়ে গেছেন রোজা আল্লাহর নাম আসতে না জোরে নেতার নাম আসতে না আল্লাহর নাম জোরে কে নির্ধারণ করেছেন আল্লাহর নাম জোরে নেবেন আল্লাহর নাম জোরে নিলে হার্ট ভালো থাকে একটা একটা ডাক্তারি ডাক্তারি বিনা দিয়ে গেলাম যাদের হার্টের সমস্যা আছে অথবা ভবিষ্যতে আল্লাহ তারা হেফাজত করুন সমস্যা হইতে পারে হইতে তো পারেই সবাই আল্লাহ যাদের সমস্যা আছে আল্লাহ আমাদের মাফ করুন এখন থেকে আল্লাহর নাম মাঝে মধ্যেই না সব সময় যখনই সুযোগ পাবেন আল্লাহ আল্লাহ এটা নিবেন দেখবেন যে হার্টটা ভালো থাকবে আল্লাহ আমাদের কবুল করুন সেজন্য আমরা আরেকবার বলি রাস্তাটা নির্ধারণ করেছেন কে আল্লাহ আল্লাহ তালা তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন রাস্তাটা নির্ধারিত দুই পাশে কাটা বিছানো যাইতে হবে এই রাস্তা দিয়ে ডানে বামে করলে হবে না কিন্তু আমরা কি বলি ও ভাই এদিকে পারলাম না এদিকে করি লাইন এটা হলে আরেক লাইন ধরেন এই লাইন একটা বাদ দিয়ে আরেক লাইন ধরার নাম তাকো আনা এক লাইন বাদ দিয়ে আরাক লাইন ধরার নাম তা কন আল্লাহ রাস্তা দুটো ঠিক করে দিয়েছেন আল্লাহ দী না আ মানু ইউ ফিস সাবিল ইল্লাহ যদি ইমানদার হও তাহলে রাস্তা একটা নির্ধারিত সেটা আল্লাহর রাস্তা অল্লাহদী না কাফারু যদি কাফের হক ইমানদার না হও যদি কাফের হক অল্লাহদ্বীনা কাফারু ইউ ক তিলু নাফিস সাবিল ই তাহলে তোমার যা ইচ্ছা তুমি করতে পারো ওই রাস্তার আর কোনো শেষ নাই ওই রাস্তার কি নাই ওই রাস্তা একটা দুইটা না হাজার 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 আরল্লাহ রাস্তা অনেকগুলো আছে দুইটা আছে তিনটা আছে কয়টা কয়টা আল্লাহ এক আল্লাহ রাস্তাও এক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সরল সঠিক পথ কয়টা আর একটার নাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন ওটা গোমরাহের পথ গোমরাহের পথে কোনো অভাব নাই আলোর পথের অভাব আছে এটা শুধু একটা পথ সেই জন্য নির্ধারিত পথ কাটা বিছানো এটা একটা সিগনিফিকেন্ট আপনি যখন নির্ধারিত পথে যাবেন আল্লাহর পথে যাবেন তখন দুঃখ কষ্ট নির্ধারণ থাকবে এবং সেখানে বিপদ মসিবত বাধা হামলা মামলা নির্যাতন নিপীড়ন ফাঁসি এগুলো ছিল না ছিল না এখন থাকবে না থাকবে না ভবিষ্যতে থাকবে না থাকবে না এটা তাকোয়ার পথের বৈশিষ্ট্য তাকোয়ার পথ মানে হলো মসৃণ না তাকোয়ার পথ মানে হলো আরামের না আরামের রাস্তাটা হারামের ভালো করে বুঝেন আরামের রাস্তাটা হারামের আরামের রাস্তাটা গিয়েছে জাহান নামের দিকে হুজি বাতুন না রবি পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এই তাকোয়ালাদের লোকদের বলছেন তোমরা ভয় করবা মনে রাখো এই যে কাটা বলা হলো যে তাকো আলাদের আল্লাহকে ভয় করে যে রাস্তায় তুমি চলবা সেই রাস্তাটা ফুল বিছানো হবে না কি বিছানো ভাই কি বিছানো ভাই কিন্তু আমরা কি বলি রোজা রাখছি ঠিক আছে ভাই কিন্তু জৈজামালার মধ্যে যাইতে চাই না আল্লাহর দিনের পথে চলতে জয় জামেলা আছে না নাই রসুল সাল্লাহ সাল্লামের জয় জামেলা ছিল না ছিল না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ওই জামানার লোকের আলামিনও বলেছে পাগলও বলছে না বলে নাই জাদুকর বলছে না বলে নাই করব বলছে না বলে নাই কবি বলছে না বলে নাই আজকের জামানায় সেই একই ইসলামের কথা বলবেন সেই একই ইসলামের কথা বলবেন গালি আসবে না আসবে না আসছে না আসে নাই মন খারাপ হয় না হয় না কয় মন খারাপ হয় মন খারাপ হবে কেন এটা কার না টুপি দাড়ি কার না ওই আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করে যদি আজকে আপনার জন্য গালি না আসে তাহলে বরং বুঝতে হবে আপনি তাকওয়ার পথে এখন হাঁটাই শুরু করতে পারেন নাই আমরা এই প্রতিপক্ষের গালিগুলো বহন করার জন্য রাজি আছি কারা দেখি ইনশাল্লাহ আমাদেরকে রাজাকার বলা হবে আমাদেরকে উমক বিরোধী বলা হবে তমুক বিরোধী বলা হবে কিন্তু আমরা কার পক্ষের লোক কার পক্ষের লোক আল্লাহর পক্ষের লোক এই কাটা বিছানো অর্থ হলো সত্য সরল সঠিক পথে চলা মানে হলো এখানে ফুল বিছানো থাকবে না কি বিছানো কি বিছানো ভাই কাটা হলো পথে চলতে না দিয়েছেন ইনশাআল্লাহ কারণ এটা কার নির্ধারিত পথ ভালো করে বুঝেন হুজিবাতুন নার ও বিশাহাওয়াত আরামের পথ আয়েশের পথ উপভোগের পথ নাজ দিয়া মুমেদের পথ এটা গেছে জাহান্নামের দিকে ও হুজিবাতুল জান্নাতু মাকারে আর যদি আপনি জান্নাতের রাস্তায় হাঁটতে চান ভাইয়েরা এটা জামাত ইসলামী রাস্তার কথা বলি নাই অন্য কোন দল মত পথের কোন রাস্তার কথা আপনাকে বলতেছি না এটা জামাত ইসলামের কোনো বক্তৃতা আমিরের কোনো বক্তৃতা না এটা বক্তৃতা বলছি পিরোনবী মোহাম্মদ রসুলের বক্তৃতা খুজিবাতুল জান্নাতুমিল্মা মাকারে তুমি জান্নাতি কি না জাহান্নামে এই কথা বললে আমাদেরকে কেউ কেউ বলে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি আরে ভাই জান্নাতের টিকিট বিক্রি করার মালিক এই দুনিয়াতে কেউ না জান্নাত দেওয়া না দেওয়ার মালিককে কিন্তু সেই জান্নাতের রাস্তা দেখানোর দায়িত্ব আমাদের পরস্পরের আছে না নাই যারা ঘন্টার পর ঘন্টা আলোচনা করেন জান্নাত জাহান্নামের কথা এক সেকেন্ডের জন্য বলতে পারেন না তারা বরং আমাদেরকে জাহান্নামের থেকে ধাবিত করেন তাতে কোনো সন্দেহ নাই এরকম ইফতার মাহফিল আজকে হাজার হাজার বাংলাদেশে হচ্ছে না হচ্ছে না আমি আপনাদেরকে হলফ করে বলে দিলাম চেক করে দেখুন সোশ্যাল মিডিয়া গুলোর বক্তৃতা শুনুন সেখানে জান্নাত জাহান নামের কোন আলোচনা নাই আলোচনা আছে রাজনীতি নির্বাচন আর সমস্ত কিছু দুনিয়া নিয়ে সেখানে পরকালের কোনো আলোচনা নাই তার মানে হলো যারা পরকালের কথা মনে করায় না তারা মূলত আমাদেরকে জাহান নামের দিকে ধাবিত করে আমার ভাইয়েরা এই রোজার গুরুত্ব কেন এই রোজার কোন গুরুত্ব কি এটা যে একটা মাস বারো মাস আরবি আরো বাস আছে না নাই আল্লাহ তালা বলেন হিরু রহমেন ইরু রহিম শাহরু র মাদন আল্লাদি উজ হিলাফি হিল এটা বারো বর্ষের মতো একটা মাস পার্থক্য হলো এই মাসে কি নাজিল হয়েছে কি নাজিল হয়েছে আমার ভাই সেই মাসে আপনি ইফতার মাহফিল করবেন আমি বলি অনেক সময় বিয়ে বাড়িতে গেছেন খাইলেন দাইলেন ছবি তুললেন সেলফি তুললেন সবার সাথে কলাকলি করলেন আসার সময় শুধু জিজ্ঞেস করলেন ভাই খাইলাম দিলাম তো ভালো ডেকোরেশন তো সুন্দর লাইটিং ও ভালো লাগছে বর কই আমি তো হ্যাঁ একটু সালাম দিয়ে যাইতে চাই একটু হাত মিলায় কোলা করি হ্যাঁ লগে একটা ছবি তুলতে চাই ওই লোক দুঃখ করে বলল কয় ভাই কি করবো আফসোসের ব্যাপার খাওয়া দাওয়া ভালো হয়েছে ডেকোরেশন ঠিক আছে লাইটিংও ঠিক আছে কিন্তু মুশকিল হইল এই প্রোগ্রামের বর আজকে হাজির হয় না এবং উনি হাজির হওয়ার কোনো সম্ভাবনা আমার ভাইরা পিছনে একদম যে আছেন দাঁড়িয়ে বলেন ওই বিয়ের প্রোগ্রাম সফল না ব্যর্থ সফল না ব্যর্থ এই রমজান মাসে আপনি দুনিয়ার সব আলোচনা করবেন অথচ কোরআনের আলোচনা করবেন না ওই আলোচনা ব্যর্থ না সফল ওই ইফতার মাহফিল সফল না ব্যর্থ কারণ এই মাসের মর্যাদাকে মাসের কারণে না কোরআনের কারণে এই কোরআন হলো রমজান মাসের বর কোন মাসের বর বর খে বর কোরানের সাথে মাসের মর্যাদা বাড়ছে ওই জন্য মাসের মর্যাদা আল্লাহ বাড়াইতেছে বরের সাথে বিয়ের সম্পর্ক বলে বিয়ের অনুষ্ঠানের মর্যাদা বেড়ে যায় বর না থাকলে অনুষ্ঠানের কোনো মূল্য মূল্য নাই আর যে মাসের মর্যাদা নিয়ে আজকে আলোচনা করছেন কোরানের কারণে ও ভাই এটার জন্য কামেল বাস করা লাগবে না ডিগ্রি অর্জন করার দরকার নাই ডক্টর হওয়ার দরকার নাই যে মাসের সাথে কোরণের সম্পর্কে কারণে আল্লাহ মাসের মর্যাদা বাড়াই দিয়েছে ওই কোরণের সাথে যদি আমার প্রিয় ভাই সম্পর্ক করে ভাইয়ের মর্যাদা বাড়বে না কমবে ওই করোনের সাথে যদি ট্রেড সেন্টার সম্পর্ক করে এই ট্রেড সেন্টারের মর্যাদা বরকত বাড়বে না কমবে আমার ভাইরা এবার জিজ্ঞেস করতে চাই কোরণের সাথে সম্পর্ক করে মর্যাদা বাড়াবো নাকি মানুষের সাথে সম্পর্ক করে মর্যাদা বাড়বে কার সাথে সম্পর্ক রাখবো আমরা কার সাথে কার সাথে আমার সাথে স্লোগান ধরুন আমার সাথে স্লোগান ধরুন কোরআন আছে যেখানে কোরআন আছে যার সাথে এটা কি রাজনীতি নাই আল্লাহর নীতি এটা কি রাজনীতি না আল্লাহর নীতি এটা কি জামাতের নীতি না আল্লাহর নীতি ইমানদাররা কার নীতি গ্রহণ করবে

ব্যবসা করবেন বড়লোক লোক হবেন নিয়ামত ভোগ করবেন আল্লাহ আর কারণের মতো মাটির নিচে যাইতেই থাকবেন যাইতেই থাকবেন আমরা কেউ রাজি আছে আমরা হজরত ওসমানের রাস্তা ধরতে চাই তাহলে আল্লাহ তালা আমাদের রিজিকে শুধু বরকত দিবেন না আল্লাহ তালা কেয়ামতের দিন বলেছেন আমি চার শ্রেণীর লোককে সম্মান মর্যাদার সাথে কেয়ামতের দিন এক জায়গায় করবো সোহান আল্লাহ কয় শ্রেণীর তার মধ্যে এক নম্বর শহীদ শহীদ সুহাদা সালেহিন শত মুসলিম সিদ্দিকিন আর তার সাথে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার প্রিয় ব্যবসায়ীদেরকে সুহান সুবহানাল্লাহ এবাই শহীদদের কাতারে দাঁড়াইতে চান কারা শতবাদীর সাথে কারাইতে দাঁড়াইতে চান মাশাআল্লাহ সাথে কারা দাঁড়াইতে চান আল্লাহ আপনি শহীদদের শতবাদী শত মুসলিমদের সাথে কাল কেয়ামতের দিন দাঁড়াবার মতো সব যোগ্য দক্ষ আল্লাহর ব্যবসায়ী যারা আপনি আমাদের কবুল করেন আমার ভাইয়েরা আল্লাহ সবানাহ একটা আয়াত বলে শেষ করে দেয় আল্লাহর এই নীতি যদি আপনি মানেন তাহলে আল্লাহ বলছেন সুরায় কুরাইশ ব্যবসায়ীদের জন্য নাজির কুরাইশ বংশের যারা বড় বড় ব্যবসায়ী ছিল যাদের কাফির মিশ্রিটা বলতো ইসলাম মানবা সব শেষ হয়ে যাবে এই ভয় এখনকার লোকেরা দেখায় না দেখায় না এই ভয় দেখানো লোক আগে ছিল এখন নাই বাংলাদেশে আছে টের সেন্টারে নাই বিগত ফ্যাসিস্ট আমলে যারা ভয় দেখিয়েছে আল্লাহ তাদেরকে পদত্যাগ করে নাই আল্লাহ তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে আজ যদি আবার নতুন করে আমরা কেউ জালিমের জায়গায় যাই তাহলে ওই আল্লাহর শাস্তি আমাদের জন্য কার্যকর হবে না হবে না আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাদ মুক্ত করতে চাই রাজি আছেন চাঁদার নিয়ম কিন্তু দুইটা ভালো করে বুঝেন খালি এইটা মজা যে ভাই আমরা চাঁদা মুক্ত করতে চাই চাঁদার নিয়ম দুইটা সাদা খাবো না সাদা বলেন সাদা খাব না সাদা খাওয়া হারাম দেওয়া যায় না না এটা হালাল এটা সোহাবের কাজ আমার একজন কয় মাসুদ ভাই দাদাবাজদের রুখে দাঁড়ান আমি বললাম সাদা দাতাদেরও রুখে দাঁড়ান কয় ভাই এটা তো কি এটা আমি পারবো না ভাই আমার এত সাহস নাই আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে আপনি যদি প্রতিরোধ করা সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়েই হবে আমরা চাঁদা খাবো না চাদা দেব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবে দরজা খুলি দেবেন কে আল্লাহ তালা সেই কথা আল্লাহর গোলামী কর আল্লাহর কথা মেনে চল আল্লাহর দাসত্ব দাশত্ব গ্রহণ করো আল্লাহর কথা ছাড়া কারো কথা শুনবা না আল্লাহর নিয়ম ছাড়া কারো কাছে মাথা নত করবা না আবুদু رب هذا البيت এই রবের এই বাইত এই ঘরের এই কাবার যিনি মালিক তার গোলামী করো তার কাছে মাথা নত কর তার কাছেই শুধু চাও তার নির্দেশ শুধু মেনে চলো আলা আলাহুল খাল ওয়াল আম আইন দার সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি যার ধরে বলেন সৃষ্টি যার এটা কি রাজনীতি না আল্লাহর নীতি আল্লাহর নীতি এই আল্লাহ বল রব্বা বাইত আল্লাযী আতা আমাহুম মিন যদি এটা করো কাজ করবে একটা ফল দেবো দুইটা কাজ একটা ফল কয়টা ফল কয়টা দুইটা রব্বাハাযাল আমি তোমাদেরকে দুটো দেবাল্লাযী আতামাহুম মিনজু তোমার খুদার সময় কষ্ট হবে না তোমার খুদা নিবারণের ব্যবস্থা আমি করে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আমি শুধু তোমার খুদা নিবারণ করব না আমি আল্লাহ তারা তোমার সব সন্ত্রাস এবং দখলদার মুক্ত একটা নিরাপদ জায়গা তৈরি করে তোমার নিরাপত্তা নিশ্চিত করে দেব আমি আল্লাহ সুবহানাল্লাহ ক্ষুদার নিবিরণ করে দেবেন আর নিরাপত্তা নিশ্চিত করবেন কে তার ঘোষণা শুধু দায়িত্ব পালন করতে হবে একটা আমরা কার কথা শুনবো কার আইন মানবো কার আইন প্রতিষ্ঠা করব আমার সম্মানিত রোজাদার ভাইয়ের আসুন পবিত্র কোরআন নাজিলের মাসের কারণে যদি মর্যাদা বাড়ে মাসের সেই কোরআনের সাথে আমরা সম্পর্ক করলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে বেড়েছিল না বাড়ে নাই মদিনা মদিনা সোনার হয়েছে মানুষের মতবাদে না কোরআনের আলোকে আমার বাংলাদেশকে যদি সোনার বাংলা করতে হয় মানুষের মতবাদে না কোরআনের মতবাদে সেই কোরআন আমাদের কাছে নাই তো এখন আর পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ কোরআনের আলোকে আমাদের দেশটা করার তৌফিক দেন কোরআনের আলোকে এই ট্রেড সেন্টারটা চালাবার তৌফিক দেন আল্লাহর বরকতের দরজা আসমান এবং জমিন থেকে এটির সেন্টারদের জন্য আপনি উন্মুক্ত করে দেন সমস্ত বালা মুসিবত থেকে চলবাস থেকে সন্ত্রাস দখলদার থেকে আমাদের এই টেস্ট সেন্টার থেকে আপনি হেফাজত করেন সেই জন্য আমাদের যা ভূমিকা পালন করা দরকার সেই দক্ষতা যোগ্যতা আপনি আমাদের বাড়িয়ে দেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে আজকের ইফতারে সম্পৃক্ত হয়েছেন আল্লাহ আপনাদের সকল ইফতার গুলো সাহারি গুলো কিয়ামুল্লাইল গুলো সাদাকা গুলো কবুল করে আমাদের মৃত বাবা জন্য ভাই বোনদের জন্য আত্মীয় স্বজন যারা পৃথিবী ছড়ে চলে গেছে আল্লাহ রমাদানের কারণে মাফ করেছেন আল্লাহ মেহরবানি করে কেয়ামত পর্যন্ত তাদের আজাব আপনি মাফ করে দেন আল্লাহ বাকি রোজা গুলো আমাদের রাখার তৌফিক দেন আল্লাহ এই কোরআনের মাধ্যমে রমজান সম্মান মর্যাদা পেয়েছে এই কোরআনের মাধ্যমে কোরআনের আলোকে আমাদের কোরআনের সৈনিক হওয়ার তৌফিক দান করেন আল্লাহ তালার কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের কাছে হাজির হওয়ার যে সুযোগ পেয়েছে এবং আপনারা আমাকে যে স্মরণ করেছেন এই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা আল্লাহ তালার কাছে উত্তম যা কামনা করে আমাদের জন্য দোয়া আছে বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া আছে এখানকার নেতৃবৃন্দ যারা আছেন কোনো ভুল ত্রুটি করে থাকলে মানুষ হিসাবে আমাদেরও ত্রুটি আছে সেই ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন পরস্পর পরস্পরে মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব ইনশাল আসালামুক রহমতুল্লাহ বাক